হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি শপিং করতে, পুজোর শপিং। এই শপিং নিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ করে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। দেখতেই পাচ্ছ চলে এসেছি, এটা হচ্ছে হাট, জামা কাপড়ের হাট বসেছে সেদিন। আর এরপর চলে এলাম একটা সাজের দোকানে, রূপসজ্জায়। রূপসজ্জায় খুব দারুণ দারুণ সাজ। মা সেখানে শাখা পরার ছিল, তাই সেখান থেকে শাখা একটা পছন্দ করে নিয়ে পরে নিল। এখানে দেখলাম অনেক ধরনের সাজও রয়েছে। এবার আমরা চলে এলাম ছেলেদের জামা প্যান্টের দোকানে। সেখানে আমরা জামা প্যান্ট দেখব। মামা, জামাইবাবু এদের জন্য কিছু জামা প্যান্ট কেনার ছিল, তাই চলে এসেছি এখানে। এই স্টার টেলার্সে কিন্তু বহু ধরনের ছেলেদের জিন্সের প্যান্ট পাওয়া যায়। জিন্সের প্যান্ট খুব সুন্দর, তাই জামাইবাবুর জন্য একটা জিন্সের প্যান্ট এখান থেকে পছন্দ করে নিলাম, ব্ল্যাক কালারটা। মামাদের জন্য জামা কেনা ছিল, তাই এখান থেকে খুব সুন্দর দেখে দুটো গেঞ্জি বেছে নিয়েছি। এরপর আমরা বেরিয়ে পড়লাম মেন মার্কেটে। এখন মার্কেটটা দেখতেই পাচ্ছ খালি, খুব একটা ভিড় নেই, কিন্তু এখানে সন্ধ্যের পর প্রচণ্ড ভিড় হয়। এরপর একটা কাপড়ের দোকানে গেলাম, দেখতেই পাচ্ছ অনেক রকমের কাপড়। এখান থেকে একটা কাপড় পছন্দ করে নিয়েছি। আর আজকে ছিল আমার এই ছোট্ট মিনি ব্লগ।